এখন আমি দাঁড়িয়ে আছি দারোয়ানি টেক্সটাইল মিলের একটি মাঠে। এখানে ছোট বাচ্চারা অনেকে এখানে খেলাধুলা করার জন্য আসছে। এই যে দেখুন, এখানে কিন্তু তারা খেলাধুলা করতে আসে। এই মাঠটিতে অনেকেই খেলাধুলা করে। ওইদিকে যদি আমরা লক্ষ্য করি, এই যে দূরে ওখানে কতগুলো টিম খেলাধুলা করার জন্য আসছে। যদি লক্ষ্য করি, এই মাঠটা ফাঁকা থাকার কারণে এখানে অনেকেই খেলাধুলা করতে আসে। যদি এই যে পুকুরটার মধ্যে আমরা দেখি, দুজন মানুষ এখানে তারা ছিপে করে মাছ ধরতেছে এই পুকুরটার মধ্যে। এই যে দেখুন, মাছ ধরতেছে। এখানে কিন্তু প্রচুর রোদ, চোখ মেলানো যাচ্ছে না, যার জন্য আর কি অবস্থা। এই যে বালুগুলো দেখতেছেন, এই বালুগুলো হচ্ছে রাস্তা মেরামতের যে কনস্ট্রাকশনের মালামাল। দেখুন, চতুর সাইডে মনে হচ্ছে যেন পাহাড়, ছোটখাটো পাহাড়ের মতো দেখা যাচ্ছে বালুগুলো। আমি কিন্তু এখানে আসছি বাইকে করে। আমার এখানে আসা প্রায় দেড় থেকে দুই ঘন্টার মতো হয়ে যাচ্ছে। এখানে আমি অবস্থান করতেছি, একটু মোবাইল টিপে টিপে করতেছি। দেখেন এই মালামালগুলো, বালুগুলো আর যে ইটের খোয়াগুলো দেখতেছি আমরা, এই খোয়াগুলো, এগুলো হচ্ছে রাস্তার কনস্ট্রাকশনের মালামাল। এখানে এখানে রাস্তার যে কাজ হয়, এই কাজগুলো এখানে হয়। আপনাদেরকে আরো দেখাবো। এই যে ছোটোখাটো মাটির যে ঢিপিগুলো দেখতেছি, এগুলোও কিন্তু রাস্তারই কাজের মালামাল, মাটি। দেখেন, আমি বর্তমানে দারোয়ানি টেক্সটাইল মিল মাঠে আছি। আর পিছনে যে যে বন জঙ্গলের মতো আমরা দেখতে পাচ্ছি অনেক গাছ, প্রচুর গাছ। এগুলো হচ্ছে দারোয়ানি টেক্সটাইল মিলের। এই যে গাছগুলো দেখতেছেন, এগুলো দারোয়ানি টেক্সটাইল মিলের গাছ লাগানো আছে। এই গাছগুলো এরকম দেখাচ্ছে।
আর আমরা যদি এই সাইডটা দেখি, এই যে বিল্ডিংটা আমরা দেখতেছি, এই বিল্ডিংটা হচ্ছে নীলফামারী ছাপান্ন ব্যাটালিয়ন বিডিআরের বিজিবির যে ক্যাম্প, সেই ক্যাম্পটা কিন্তু আমাদের এখানে অবস্থিত। মোটামুটি এখানে যে আমাদের যে ফাঁকা মাঠটা, এটা কিন্তু আমাদের এই যে দারোয়ানি টেক্সটাইল মিলের আখ চাষের জন্য একটি সময় মাঠটি সরকারিভাবে কেনা হয়েছিল। এরপর থেকে এই মাঠটা যখন আমাদের যে এখানে যে সুগার মিল ছিল, সুগার মিলটা, এই যে দারোয়ানি টেক্সটাইল মিলে যে সুগার মিলটা ছিল, এটা দিয়ে দেখতে পাচ্ছি আমরা, এই মিলটা বন্ধ হওয়ার পর থেকেই কিন্তু এই মাঠগুলো ফাঁকা হয়ে আছে। এখানে কোনো চাষাবাদ হয় না, এক প্রকার যেটা বলি আমরা খাস জমি, সরকারি জমি আছে। তো এই জমিটা ফাঁকা থাকার কারণে এখানে অনেকে খেলাধুলা করে বা এখানে কনস্ট্রাকশনের মালামাল বা সরকারিভাবে এখন আমাদের এখানে যে বিজিবি ক্যাম্পটা হয়েছে, এগুলো হচ্ছে। আর যে আপনাদের দেখাই আমি, যে রোদের কারণে ক্যামেরাতেও ভালো আমার ক্লিয়ার আসতেছে না, আপনাদের দেখাই। এই যে পুকুরের ধারে এই যে গ্রাম, কয়েকটা ঘর দেখতেছি আমরা, এই ঘরগুলো হচ্ছে আমাদের যে সুইপার পট্টি এক প্রকার বলা চলে, ওরা এখানে বসবাস করে। তো ওদের থাকার কোনো স্থান না থাকার কারণে ওরা কিন্তু এখানে বসবাস করে। তো এদের মধ্যে আবার অনেকে উন্নত হয়েছে, আমাদের উত্তরা ইপিজেডে অনেকে জব করে। দুই একজনের সঙ্গে আমি কথা বললাম কিছুক্ষণ আগে, যেহেতু অনেকক্ষণ থেকে এখানে আসি, আমি দাঁড়িয়ে আছি, বসে আছি, মোবাইল টিপতেছি, অনেক দিন থেকে এই জায়গাটা আমার আসা হয় না। এই মাঠে কিন্তু আমাদের ইজতেমা হয়, সকলে হয়তোবা জানেন, এই মাঠে কিন্তু আমাদের ইজতেমা হয়। যে ওইদিকে আমাদের মেন রাস্তা দেখা যাচ্ছে অনেক দূরে। যারা যারা এই মাঠে আসছিলেন তারা হয়তো জানেন যে এই মাঠে কিন্তু ইজতেমা হয় আমাদের, ঠিক আছে। তো এই মাঠে ইজতেমা হয়, ইজতেমাতেই কিন্তু আমার আসা হয়, কিন্তু এরপর আর আসি না। তো মোটামুটি এই অবস্থা বন্ধুরা, আপনাদেরকে আমি এভাবে মাঠটি দেখানোর চেষ্টা করলাম। জানি না ভিডিওটি কেমন হলো, অবশ্যই সকলে কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।